প্রবাসীদের রেমিট্যান্স রেট আজ ভালোই রয়েছে। আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রুনেই $1 80 টাকা 60 পয়সা, জর্ডানের এক দিনার 154 টাকা 52 পয়সা, লিবিয়ান এক দিনার 22 টাকা 49 পয়সা, লেবাননের 1 পাউন্ড 0.12 পয়সা, ইরাকের এক দিনার 0.84 পয়সা, ফ্রান্সের 1 ইউরো 124 টাকা 5 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়া 7 টাকা 9 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 124 টাকা 5 পয়সা। বিকাশ অথবা নগদে 123 টাকা 50 পয়সা পাবেন ইউরোপ প্রবাসীরা। তবে ক্যাশ পিক আপ করলে 123 টাকা 1 পয়সা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 116 টাকা 27 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড 144 টাকা 30 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার 84 টাকা 75 পয়সা প্রাইম এক্সচেঞ্জ হাউজে। ওয়েস্টার্ন ইউনিয়নে 80 টাকা 14 পয়সা। ইতালির 1 ইউরো 124 টাকা 5 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার 74 টাকা 30 পয়সা। নিউজিল্যান্ডের 1 ডলার 63 টাকা 69 পয়সা। কানাডিয়ান 1 ডলার 84 টাকা 20 পয়সা। আমিরাত বা দুবাইয়ের 1 দিরহাম 31 টাকা 69 পয়সা জিসিসি এক্সচেঞ্জে। আমিরাত প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 29 টাকা 75 পয়সা। ওয়াল স্ট্রিটে পাবেন 31 টাকা 70 পয়সা। আল আনসারিতে পাবেন 29 টাকা 67 পয়সা। আল আহালিয়ায় পাবেন 29 টাকা 54 পয়সা। জয়লুকাসে পাবেন 29 টাকা 80 পয়সা। ওমানি 1 রিয়াল 300 টাকা মডার্ন এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জে ওমান প্রবাসীরা পাবেন 301 টাকা 50 পয়সা। বাহরাইনি 1 দিনার 309 টাকা 69 পয়সা জেন এক্সচেঞ্জে। বাহরাইন প্রবাসীরা বিএফসি মানি ট্রান্সফারে পাবেন 301 টাকা 89 পয়সা করে। কাতারি 1 রিয়াল 31 টাকা 94 পয়সা হাবিব কাতার এক্সচেঞ্জে। কাতার প্রবাসীরা ইস্টার্ন এক্সচেঞ্জে পাবেন 31 টাকা 91 পয়সা। কুয়েতি 1 দিনার 377 টাকা 35 পয়সা আলমুল্লা এক্সচেঞ্জে। তবে কুয়েত প্রবাসীরা ওয়াল স্ট্রিটে পাবেন 372 টাকা 51 পয়সা। বিএফসি মানি ট্রান্সফারে পাবেন 377 টাকা 35 পয়সা।
মৌরিতানিয়ান 1 রুপি 2 টাকা 35 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড 5 টাকা 74 পয়সা, দক্ষিণ কোরিয়ান 1 ওন 0.85 পয়সা, ইন্ডিয়ান 1 রুপি 1 টাকা 32 পয়সা, মালয়েশিয়ান 1 রিঙ্গিত 24 টাকা 24 পয়সা মার্চেন্ট ট্রেড এক্সচেঞ্জে। ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন 22 টাকা 75 পয়সা করে। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাবেন 24 টাকা 20 পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 22 টাকা 74 পয়সা করে। অগ্রণী রেমিটেন্স হাউজে পাবেন 24 টাকা 68 পয়সা করে। লুলু মানিতে পাবেন 22 টাকা 89 পয়সা করে। সৌদির 1 রিয়াল 29 টাকা 27 পয়সা সৌদি আরব সেন্ট্রাল ব্যাংকে। সৌদি আরব প্রবাসীরা ক্যাশ পিক আপ করলে পাবেন 28 টাকা 95 পয়সা। তবে সৌদি আরবে বিনওয়ালা এক্সচেঞ্জ হাউস থেকে পাঠালে 30 টাকা 20 পয়সা। সৌদি আরব প্রবাসীরা ফাউরি এক্সচেঞ্জে পাবেন 30 টাকা 55 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন 28 টাকা 89 পয়সা। মার্কিন 1 ডলার 115 টাকা 86 পয়সা মানিগ্রামে।